শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দিনটা হলো সোমবার সকালবেলা।
তো গাইস দেখছো পুরো রেডি হয়ে গেছি, আর এই যে ব্যাগও নিয়ে নিলাম কাঁধে। এইবার যাব গঙ্গায় স্নানে। কালকে আমার বাড়ি পুজো, আর আজকে এই যে রওনা দেবো গঙ্গা স্নানে। তো সব কিছু রেডি করে নিয়েছি, স্নানের জামা কাপড় সব এমবাজারের প্যাকেটে ভরে নিয়েছি, ঘরের গেটে চাবি নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই নিচে গেছে, হ্যাঁ, গাড়ি বার করতে। তো চলো ওরা গাড়িটা বার করুক, আমরা সেখানে পৌঁছাই। আমি তো ঘর থেকে রেডি হয়ে বেরালাম। তো চলো গঙ্গায় গিয়ে দেখা হচ্ছে। তো এই যে তোমাদের দাদাভাই গাড়ি বার করছে, আর আমি এই যে এখানে রয়েছি। গাড়িটা বার করে নিলে আমরা একসাথে বেরোবো। আমরা আজকে চারজনই যাবো গঙ্গায় স্নান করতে।
গঙ্গা থেকে স্নান করে বাড়ি আসতে আসতে বিকেল হয়ে যায়। আর দীপঙ্কর কিন্তু আমাদের সাথে গঙ্গায় গিয়েই মিট করে, মানে দক্ষিণেশ্বরে গিয়ে মিট করে। কারণ ও যখন বাড়ি থেকে বেরিয়েছে, ফোন করলো যখন, তখন আমরা দক্ষিণেশ্বর ছিলাম। ওর দাদাভাই ওকে বলে দিল তুমি দক্ষিণেশ্বর আসো, আমরা গাড়ি নিয়ে গেছি, ওখান থেকে তোমাকে পিক আপ করে নেবো। যাই হোক, বাড়িতে চলে আসছি আমরা। এসে দুটো কোনো রকমের সিদ্ধ ভাত খেয়ে ও আর ওর দাদা গেল বাজার করতে। বাজার টাজার করে আসার পরে ও আর ওর দাদা মিলে মন্দিরের সামনে রেডি করলো, আর আমি ঘর দোর সব কিছু গুছিয়ে ফেললাম। কেন আমি জানি সোমবার মঙ্গলবার সকালে আর সময় হবে না। তো ও আর ওর দাদা মিলে মালা টালা পরিয়ে সব কিছু রেডি করলো। তারপরের দিন সকালবেলা, মঙ্গলবার সকালবেলা রান্নার ঠাকুর আর ওনার সাথে একটা হেল্পার কাকিমা চলে আসে। তো চলে আসার পরে বলছে আগে ফার্স্ট তোমরা উনুন পুজো করো। তো উনুন পুজো কাকে দিয়ে করাবো? তো আমার কাছে তখন কোনো অপশান ছিল না। আমি দীপঙ্করকে বললাম তুই একটু করে দে, তো করে দিল, ঝপ করে উনুন পুজোটা করে দিল। কেন স্নানটা তখন ওরই হয়েছিল। তো দাদাভাই বললো যাও তুমি একটু করে দাও তাহলে দক্ষিণ। হ্যাঁ, তো করে টোরে দিয়ে আমরা এদিকে এসে আরও বিভিন্ন কাজ সারছিলাম। মাঝখানে মাঝখানে আমাদের রান্নার ঠাকুরের কাছে যাচ্ছিলাম যে কী করছে না করছে, রান্না কত দূর হচ্ছে। তো গিয়ে দেখছি কাকা আমার কাটা বাছা করছে আর কাকিমা বসে বসে পান সাজছে, পান খাবে বলে। তো এইসব কাজবাজ হতে হতে, আর একটা পুজো বাড়িতে একটা দুটো কাজ না, প্রচুর কাজ। তার ফাঁকে ফাঁকে একটু ভিডিও নিয়েছি, একটু কথা বলে এসেছি, কেননা একেবারে সব কিছু ছেড়ে দিলে হয় না, সেটা কম বেশি তোমরা সবাই জানো। তো কাকাকে বলছি, কাকা তোমার হাতের রান্না সত্যি খুব ভালো, প্রত্যেক বছর যার জন্য তোমাকেই আমি ডাকি। কেননা যতজন আমার বাড়িতে নেমন্তন্ন আসে, যারা খায় তারা সত্যিই তোমার প্রশংসা করে যায়, আর খুব ভালো লাগে যে তোমার হাতের রান্না ভালো। তো এই রান্নার ঠাকুরকে দিয়ে আমি আমার বাড়িতে যতদিন পুজো হচ্ছে আমি ততদিন এই রান্নার ঠাকুরকে দিয়েই করাই। আর সত্যি এনার হাতের রান্না অসাধারণ রান্না। তোমরা যদি কেষ্টপুর অঞ্চলের মধ্যে বা নিউ টাউনে থাকো বা যে যেখানেই থাকো, বললে হয়তো যাবে, যদি কোনো সময় যোগাযোগ করতে চাও করতে চাও। দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে, তোমার দাদাকে বলছি আমার শাড়িটা ধরে দিতে, তো শাড়িটা আমাকে ধরে দিয়েছে। আর বাড়িতে একে একে গেস্ট আসতেও শুরু করে দিয়েছে। আর আমরা কিন্তু ব্যাসটা বসিয়ে দিয়েছি, কেন আমাদের অমাবস্যাটা তাড়াতাড়ি লেগে যাচ্ছিলো, 9টা কততে নেমে যাচ্ছে।
ওই জন্য পুজোয়ও আমাদেরকে তাড়াতাড়ি বসতে হবে। তো ওই জন্য গেস্টদেরকে না খাইয়ে আমরা তো আর পুজোয় বসতে পারছি না। ওই জন্য তো আমাদের গেস্ট আসা শুরু হয়েছে 8:30 থেকে, আর ব্যাস চলেছে পুরো 12টা 12:30 পর্যন্ত। যাই হোক, সবাইকে একে একে খাওয়া দাওয়া শেষ করে আমরা পুজোয় বসেছি তখন 12টা 40 কি 12:30 হবে হয়তো, এরকম সময়, আমার ঠিক দেখা হয়নি। যাই হোক, তারপরে আমরা সংকল্প থেকে উঠে আমি মায়ের ভোগটা রেডি করেছি, করে টোরে। আর এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকবে। নেক্সট ভিডিওয় আরও কী হয়েছে না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো tata, bye bye, good bye.